হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে আসলাম বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আমি তোমাদের প্রথমেই বলে রাখি, তোমাদের বিজ্ঞান বইয়ের প্রতিটা অধ্যায়ের প্লেলিস্ট তৈরি করা হবে শুধুমাত্র ফ্রিতে তোমাদের জন্য। আমরা যেখানে প্রতিটা অধ্যায়ের পৃষ্ঠে রিডিং পড়ব এবং সেখান থেকে প্রশ্ন তৈরি করব। তোমরা খাতা কলম বই ও হাইলাইটার নিয়ে বসে পড়ো। অধ্যায়ের নাম প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস বলতে এই জগতে বিভিন্ন ধরনের প্রাণী আছে শিক্ষার্থী বন্ধুরা। কেউ স্থলে বসবাস করে, কেউ পানিতে, কেউ আবার গাছে। তাদের বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়। সেই জন্য এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমে আলোচনা করব এই অধ্যায়ে কোন কোন টপিকগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস করতে পারবো আমরা, অমেরুদণ্ডী প্রাণীকে আলাদা করে শ্রেণীবিন্যাস করতে পারবো, তারপর মেরুদণ্ডী প্রাণীকে আলাদা করে শ্রেণীবিন্যাস করতে পারবো, জীবজগতের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। তার মানে এই কয়েকটা জিনিস আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবো শুধুমাত্র এই অধ্যায়টা পড়লে। তো আমরা প্রথম টপিক পড়বো প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আমি তোমাদেরকে আবার বলে রাখি শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রতিটি পৃষ্ঠায় রিডিং করব এবং ওই পৃষ্ঠা থেকে কত টাইপের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তোমাদের ক্লাসে ম্যামরা অথবা স্যাররা যেগুলো প্রশ্ন দিবে তোমরা সেগুলো আগেই জেনে যাবা শিক্ষার্থী বন্ধুরা ইনশাআল্লাহ। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই পৃষ্ঠাটা একটু ঘোলাটে শিক্ষার্থী বন্ধুরা, একটু কষ্ট করো। তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের চারপাশে নানা রকমের প্রাণী দেখতে পাই। কেউ ছোট, কেউ বড়, কারো চারটা পা, কারো দুইটা পা, কারো লেজ আছে, কারো লেজ নাই। কেউ পানিতে বসবাস করে, কেউ গাছে বসবাস করে, কেউ আবার স্থলে বসবাস করে। শিক্ষার্থী বন্ধুরা, তার উপর ভিত্তি করে এখন পর্যন্ত বা আজ পর্যন্ত আমরা প্রায় পনেরো লক্ষ পনেরো লক্ষ প্রজাতি দেখতে পাই। কত লক্ষ? পনেরো লক্ষ, ঠিক আছে। প্রাণীদেহের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মিল ও অমিল, ঠিক আছে, মধ্যে মিল ও অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর ও ধাপে ধাপে সাজানো হয়। জীবজগতে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তো এখান থেকে একটা প্রশ্ন তৈরি করে নাও শিক্ষার্থী বন্ধুরা, খাতায় লিখে রাখো যে শ্রেণীবিন্যাস কাকে বলে। সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক এই অধ্যায়ের প্রথম প্রশ্নটাই এটাই হওয়া উচিত যে শ্রেণীবিন্যাস কাকে বলে। তো শ্রেণীবিন্যাস হচ্ছে, তো এখান থেকে উত্তর কি হবে শিক্ষার্থী বন্ধুরা, আমি যেটুকু দাগায় রাখতেছি তোমরা শুধুমাত্র ততটুকু লিখে রাখবা। মিল ও অমিল, একটা জীবের একটি জীবের মিল ও অমিল পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপন রেখে বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর ও ধাপে ধাপে সাজানো হয়। জীব জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। এটাই হচ্ছে শ্রেণীবিন্যাসের উত্তর। তোমরা এটাকে আরেকটু অন্যভাবে লিখতে পারো যে জীবের সাদৃশ্য ও বৈসাদৃশ্যের ভিত্তিতে ধাপে ধাপে সাজানোর পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এটা একটু বেশি সহজ, ঠিক আছে। তারপর আমরা পরেরটা পড়ি যে প্রজাতির ঠিক আছে। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানে একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাস। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ। এখান থেকে প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ কোনটি? প্রজাতি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে হাইলাইটার দিয়ে দাগায় রাখো এবং খাতায় প্রশ্ন টুকে রাখো, শ্রেণীবিন্যাসের সবচেয়ে ছোট ধাপ কোনটি? প্রজাতি। এটা খুবই আসে শিক্ষার্থী বন্ধুরা। যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজানো হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে এরিস্টটল ও জন রে ও ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। ঠিক আছে, কোন কোন বিজ্ঞানী? এরিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এখান থেকে প্রশ্ন যে শ্রেণীবিন্যাসের জনক কাকে বলা হয়? শিক্ষার্থী বন্ধুরা, ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই পদ বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট, এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দ্বিপদ নামকরণ কাকে বলে? এটা তোমাদের পরীক্ষায় আসেই শিক্ষার্থী বন্ধুরা, অথবা বৈজ্ঞানিক নামকরণ বলে। দেখবা যে অর্ধবার্ষিক পরীক্ষায় এইখান থেকেই প্রশ্ন চলে আসছে, এই পৃষ্ঠা থেকেই, ঠিক আছে। তো এর উত্তর কি? এর উত্তর হচ্ছে এখান থেকে, এই যে একটি জীবের একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়, এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোসেপিয়েন্স, ঠিক আছে। এখান থেকে হয়ে গেল। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, এখান থেকে এমসিকিউ, ঠিক আছে। যেগুলো দাগাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন, ওগুলো এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, ঠিক আছে। কি বৈজ্ঞানিক নাম কি ভাষায় লিখতে হয়? ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। এখন তুমি তোমার নিজের খাতায় নিচে ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, ছকটি তোমরা চাইলে বইয়েই পূরণ করে নিতে পারো অথবা খাতায় পূরণ করতে পারো। প্রথমে বলছে যে বানর, প্রাণীর নাম বানর, বাসস্থান। তো বানর কোথায় থাকে শিক্ষার্থী বন্ধুরা? বনে থাকে অথবা গাছে থাকে, ঠিক আছে না? বনের ভিতরে গাছে থাকে, ঠিক আছে। গঠন কি শিক্ষার্থী বন্ধুরা? বানর কি মেরুদণ্ডী নাকি অমেরুদণ্ডী? বানর হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। তারপর বানর থেকে কি কোনো উপকারিতা আছে? হ্যাঁ, দেখা গেছে যে বীজ বিস্তরণের ভূমিকা রাখে বানর। ঠিক বনের মধ্যে যে বীজ বিস্তরণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফল খায়, অর্থাৎ বনের বীজ বিস্তরণে বানর ভূমিকা রাখে। অপকারিতা কি আছে বানরের মধ্যে? হ্যাঁ, বানর ফসল নষ্ট করে। এখানে আমরা কি লিখতে পারি? বানর ফসল নষ্ট করে। আচ্ছা, কেঁচো, কেঁচো কি করে? কেঁচোর বাসস্থান কোথায়? স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। কেঁচো কোথায় থাকে? স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। আমি মুখ দিয়ে বলতেছি, তোমরা খাতা কলমে লিখে রাখো। গঠন কি? কেঁচো কি মেরুদণ্ডী? না, কেঁচো অমেরুদণ্ডী। কেঁচো হচ্ছে নলাকার দেহ, ঠিক আছে, ওর ভেতরে নালী থাকে, ঠিক আছে। উপকারিতা কি? হ্যাঁ, কেঁচোর উপকারিতা হচ্ছে মাটি উর্বর করে, কৃষির উপকারিতা করে। আর অপকারিতা কি? এর কি কোনো অপকারিতা আছে? না, কেঁচোর তেমন কোনো অপকারিতা নাই, কারণ কেঁচো মাটিকে উর্বর করে। তারপর ঝিনুক। ঝিনুক কোথায় থাকে? ঝিনুক অবশ্যই সমুদ্রে থাকে অথবা নদীতে থাকে। ঝিনুকের গঠনটা কি? অমেরুদণ্ডী। ঝিনুক হচ্ছে খোলসযুক্ত অমেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে, এটা খোলসযুক্ত অমেরুদণ্ডী প্রাণী। উপকারিতা কি আছে? ঝিনুকের কোনো উপকারিতা? হ্যাঁ আছে, মুক্তা উৎপাদন করে। আমরা কি খাই? ঝিনুক থেকে মুক্তা পাই। আবার ঝিনুককে খাওয়াও যায়, খাদ্য হিসেবেও আমরা পাই। অপকারিতা, ঝিনুকের কি কোনো অপকারিতা আছে? হ্যাঁ, ঝিনুক যদি অনেক সময় পচে যায়, গন্ধ ছড়াতে পারে অথবা দূষণ রোগ ছড়াতে পারে ঝিনুক, ঠিক আছে। তারপর পাখি, বলতে হবে পাখি কোথায় থাকে? পাখি আকাশে থাকে, গাছে থাকে, ঠিক আছে। পাখির গঠন কি? অবশ্যই পাখি মেরুদণ্ডী প্রাণী, বেশি সব পাখি মেরুদণ্ডী প্রাণী। পাখির গঠনের মধ্যে আরো এটা কি পালকযুক্ত, ডিম পাড়ে, ঠিক আছে। উপকারিতা, পাখির কি উপকারিতা আছে? অবশ্যই পাখির উপকারিতা আছে, কীটনাশক হিসাবে কাজ করে হচ্ছে আমাদের পাখি। আর অপকারিতা আছে? হ্যাঁ, অপকারিতা, কিছু পাখি ফসল খেয়ে নেয়, ঠিক আছে। পাখির অপকারিতা হচ্ছে এটাই। মাছ, মাছ কোথায় থাকে? আমরা জানি নদী, পুকুর, সাগরে কি থাকে শিক্ষার্থী বন্ধুরা? মাছ থাকে। তারপর মাছ কি মেরুদণ্ডী হয় নাকি অমেরুদণ্ডী হয়? মাছ অবশ্যই আহ মেরুদণ্ডী হয়। তারপর কি ফুলকা থাকে মাছের, ফুলকা দ্বারা কারণ মাছ শ্বাস গ্রহণ করে। আর উপকারিতা কি? মাছকে খাওয়া যায়, অর্থনৈতিক হিসেবে বিক্রি করা যায়, ঠিক আছে। তারপর অপকারিতা, অপকারিতা হচ্ছে কিছু মাছ বিষাক্ত, যেগুলো মাছ আমরা খাইতে পারি না, সেটা হচ্ছে মাছের অপকারিতা, ঠিক আছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা দুই পৃষ্ঠা থেকে যাবতীয় প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এখান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেগুলো আমরা দেখলাম। তো পার্ট হচ্ছে এখন দুই থেকে পাঁচ আমরা দেখব, সেটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। এখন আমরা দেখলাম মেরুদণ্ডী প্রাণী, এখন আমরা দেখব অমেরুদণ্ডী প্রাণী। প্রথম প্রশ্ন হচ্ছে আধুনিক শ্রেণীবিন্যাসের সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। প্রথম প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের সকল প্রাণী কোন জগতের অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়া, ঠিক আছে, অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই শ্রেণীবিন্যাসের পূর্বে প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টিয়া জগতের একটি আলাদা উপজগৎ হিসাবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীটি প্রাণীদেহের অ্যানিমেলিয়া জগতের প্রাণীদেহের নয়টি পর্বে ভাগ করা হয়েছে। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। মনে রাখতে হবে এই অ্যানিমেলিয়া জগৎকে নয়টি পর্বে ভাগ করা হয়েছে। দেখো এখানে ভালোভাবে দেওয়া আছে যে অ্যানিমেলিয়ার যে আটটা পর্ব আছে, যে এই যে এক থেকে এখান থেকে একাইনোডার্মাটা আট নম্বর পর্যন্ত এখানে আটটা পর্ব, এই আটটা পর্ব হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। আর একটা পর্ব যে কার্ডাটা, এই কার্ডাটা পর্বটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। কার্ডাটা পর্বকে তিন ভাগে ভাগ করা হয়েছে, আবার ভার্টিব্রাটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। অ্যানিমেলিয়া পর্বগুলো আমি একটু প্রথমে বলে রাখি, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, অ্যানিলিডা, আর্থ্রোপোডা, মলাস্কা, একাইনোডার্মাটা। এখান থেকেই তোমাদের সিকিউ প্রশ্ন করা হয় শিক্ষার্থী বন্ধুরা। খুবই গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে অ্যানিমেলিয়া জগৎগিলা, ঠিক আছে? আমরা এই টপিকগুলা পরবর্তী ক্লাসে আলোচনা করবো। আমি তোমাদেরকে আবার বলে রাখতেছি শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রতিটা অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা রিডিং করব এবং সেখান থেকে প্রশ্ন তৈরি করব, যাতে তোমরা পরীক্ষার হলে সর্বোচ্চ নাম্বার তুলতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও আপলোড করা হবে বিজ্ঞান বইয়ের উপর। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।